বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের আর নেই দেরি। মাত্র হাতে গোনা আর কটি দিনের মধ্যেই সকলেই মেতে উঠবে মাতৃশক্তি আরাধনায়। তাই দুর্গোৎসবের প্রাক্কালে কাঁচরাপাড়ার দুটি পুজো মণ্ডপ পরিদর্শনে আসলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার মূরলীধর শর্মা। মূলত সাধারণ মানুষের জন্য পুলিশি ব্যবস্থা এই দুর্গাপুজোর উৎসবে কি কি রাখা হয়েছে জানালেন তিনি এনএন বার্তার ক্যামেরার সামনে।
ডেফিনেটলি প্রত্যেক পুজোতেই আমাদের হেল্প ডেস্ক থাকবে, পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ থাকবে, সব জায়গায় থাকবে।
স্যার, দর্শনার্থীদের জন্য এবার নতুন কি কোনো নিয়ম আছে?
সি, নতুন নিয়ম বলতে গেলে আহ, আমরা কয়েকটা জায়গায় যে সার্কুলেশন প্ল্যান যেটা আছে সেটা আমরা কয়েকটা জায়গায় ভালো করার চেষ্টা করছি। আহ, আজকে আমি দেখে গেলাম এখানে কিছু কিছু সাজেশন আমাদের অফিসারগুলো দিয়েছে, সেটাকে ভেবে আমরা যদি একটু সার্কুলেশনটাকে বেটার করতে পারি, সেটা আশা করি যারা দর্শনার্থী আসছে তাদের জন্য ভালোই হবে।
কাঁচরাপাড়া গান্ধী মোড় অঞ্চলে গেলবারে আহ, মানে একটা ঝড় বৃষ্টির মধ্যে গেট ওভারগেট পড়ে গেছিল রাস্তার উপরে।
এটা দেখুন, পুজো কমিটিদের সঙ্গে আমাদেরকে আলোচনা করে একটা সিদ্ধান্তে আসতে হবে। আহ, কলকাতা শহরে আহ, এটা অ্যালাউ করা হয় না। এখানে আহ, আমি দেখলাম কয়েকটা জায়গায় ওনারা বানিয়েছেন। আমরা এটাকে কিভাবে পুজো কমিটির সঙ্গে আলোচনা করে এটাকে শব্দমুক্ত করতে পারি বা আহ, যদি কয়েকটা জায়গায় আমরা অল্টারনেটিভ কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারি, সেটা নিয়ে আমরা ভাবব।
Thank you.